ফ্রেশ ইউনিট থাকবে ইনশাআল্লাহ। হুম,
তারপর চলে যাচ্ছি এস টোয়েন্টি এফই, এটা হচ্ছে সিঙ্গেল সিমের, এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা। হুম,
তারপর হচ্ছে আমরা এটার পরে চলে যাবো এস টেন প্লাসে। এস টেন প্লাস এবার আমরা অনেক বেশি কালেকশন আছে, এটা কারণ হচ্ছে অনেক অনেক কোম্পানির ফোনে হচ্ছে গ্রিন লাইনের ইস্যু, যেহেতু আমাদের দোকানদার কারো হাত নাই, তো মূলত হচ্ছে সফটওয়্যার রিলেটেড সমস্যার কারণে হয়ে থাকে। আমরা এস টেন প্লাস অনেকগুলো আনছি এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে এবং বিক্রিও করি।
এস টেন প্লাস
হ্যাঁ, এস টেন প্লাস হচ্ছে আমরা পাঁচশো বারো জিবি আছে, যারা একদম স্পেশাল নিতে চান এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর স্পেশাল কালার বলে থাকেন আপনার সাধারণত, এটা মাত্র পড়বে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে?
একদম স্পেশাল। হ্যাঁ,
হ্যাঁ, আর যেগুলো রেগুলার ইউনিট আছে এগুলো তেইশ হাজার পাঁচশো টাকা করে পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এগুলি এগুলি কিন্তু আপনারা
আর যদি একটু কন্ডিশন কম হয় আরো পাঁচশো টাকা কমায় নিতে পারবেন।
dual punch hole camera, metal body.
Dual punch hole camera, metal body, wireless charging, এবং আপনারা যদি চান এটা ডিসপ্লের জন্য গ্যারান্টি নিতে, সেটাও কিন্তু আমরা দিতে পারবো।
ওকে,
যেহেতু প্রোডাক্টের গুণগত মান নিয়ে আমরা হচ্ছে কোনো কম্প্রোমাইজ করছি না এখানে, মানে এস টেন প্লাসের ক্ষেত্রে বিশেষ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রোডাক্ট আছে, ভেরিয়েন্ট আছে, কালার আছে।
জি জি।
ওকে, যার যেটা নিড ট্রাই করতে পারেন।
তারপর হচ্ছে নোট টেন প্লাস আছে আমাদের কাছে, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি, ঠিক আছে?
বারো জিবি,
বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিরিশ হাজার টাকায়।
বারো পাঁচশো বারো অনলি
তিরিশ না, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে দেবো।
উনত্রিশ পাঁচ
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি, মানে স্টোরেজটা থাকবে অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় dual storage speaker, metal body, wireless charging সবই আছে। নোট টেন প্লাস এটা আমাদের কাছ থেকে এই কম দামে নিতে পারবেন।
ওকে,
তারপর চলে যাচ্ছি A fifty three five G.
A fifty three five G,
হ্যাঁ, এটা কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে হট প্রোডাক্ট বলতে পারেন। এই যে এটাতে অন আছে, এটা অফ করা আছে, এটা দেখতে পারেন।
A fifty three five G,
হ্যাঁ, শুধু এইটা না, যদি আপনার পাইকারি নিতে চান, এই যে আমরা এগুলো আরো আসছে সকালবেলায়, এগুলো আমরা এখনো দিই নেই।
সব কি A fifty three?
A fifty three যার যেটা লাগে দেখে নিতে পারবেন। এগুলো আমরা করে দেবো আঠারো হাজার পাঁচশো টাকা আর আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, একটু কোয়ালিটি কম বেশি থাকে, একটু ইউজড কম বেশি, এই কারণে, ঠিক আছে?
এটা কি ডুয়েল সিম ভাইয়া?
না, এটা তো হচ্ছে সিঙ্গেল সিম হয়ে থাকে যেহেতু দেশের বাইরের গুলো, আর যেগুলো আমাদের বাংলাদেশের হয়ে থাকে ওইগুলো ডুয়েল সিম হয়ে থাকে।
ডুয়েল সিম হয়ে থাকে।
ওগুলো একটু আনফ্রেশ বেশি হয়, এগুলো একটু ফ্রেশ বেশি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আর কি। হুম,
হ্যাঁ, এই যে ডুয়েল সিম আছে এইটা A thirty four five G, আট একশো আঠাশ জিবি, এটা বক্স উইথ কেবল সব সহকারে মাত্র বিশ হাজার টাকায় সহকারে।
বক্স উইথ কেবল সহকারে মাত্র
হ্যাঁ, একদম অফিসিয়াল ফোনেই এটা আমি দেখা দিচ্ছি।
অফিসিয়াল।
হ্যাঁ, এই যে বক্স কেবল সহকারে, এগুলা কেবলের ভিতরে আছে, আপনারা এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, বক্স সহকারে কেবল সহকারে বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর চলেছে যারা একটু ব্যাটারি বেশি চান তারা এটা নিতে পারেন, M thirty four five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এগুলো নিতে পারবেন অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
লং টাইম চার্জ ব্যাকআপের জন্য দারুণ ফোন।
হ্যাঁ, লং টাইমের জন্য এই ফোনটা আপনারা নিতে পারেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কত ভাইয়া? ষোলো হাজার পাঁচশত টাকা।
জি, তারপর চলে এসেছি A twenty three five G, ছয় একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ, তারপর চল হ্যাঁ তারপর চলে এসেছি আর একটু কম বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো ফোন, এটা স্যামসাং এ সত্তর, এটাও একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, সাড়ে তেরো, মাত্র অনলি
তেরো হাজার পাঁচশো টাকায় super AMOLED display, in display fingerprint থাকবে এটাতে।
in display fingerprint, super AMOLED display, আবার ডিসপ্লেতে ফিঙ্গার থাকবে, in finger display আর কি।
G, super AMOLED display, ডিসপ্লেতে finger, in finger display. এটা নতুন সম্ভবত সাতত্রিশ আটত্রিশ হাজার টাকা ছিল, তারপর চলেছি যারা কম বাজেটে ফোন নিতে চাচ্ছেন বাট ভালো ফোন নিতে চাচ্ছেন, এটা হচ্ছে এফ পনেরো, এফ পনেরো এটা অনলি মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন।
ওকে ওকে ওকে, এটাও ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আচ্ছা, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে।
ছয় হাজার এমবি, হ্যাঁ ছয় হাজার milliampere battery, AMOLED, super AMOLED display, dual SIM, মানে খুব ভালো একটা প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাবো হচ্ছে এ তেরোতে। এ তেরো একশো আঠাশ জিবি নিতে পারবেন অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
সাড়ে এগারো হাজার টাকা,
হ্যাঁ, একশো আঠাশ জিবি নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে চার চৌষট্টির মধ্যে, এটা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা নিতে পারবেন।
নয় হাজার টাকা অনলি, মাত্র নাইন কে অনলি।
তারপর আছে এ জিরো ফাইভ এস, অনেকটা এস টোয়েন্টি থ্রি প্লাসের মতো, এটাও একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়।
হুম, বারো হাজার টাকা।
হ্যাঁ, যদি সম্ভব হয়, কোনো ছোট প্রোডাক্ট তো আমি চেষ্টা করতেছি কমায় দেওয়ার জন্য, তারপরেও আপনারা আসলে যদি আরো দুই এক দুই একশো টাকা পাঁচশো টাকা কমানো সম্ভব, আমি চেষ্টা করবো করে দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, হুম, তারপর
আর তারপর চলেছে এ জিরো ফোর ই, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে, সাড়ে আট হাজার টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, যারা কম দামে ফোন নিতে চাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ জিবি এ জিরো থ্রি করে, এগুলো সাত হাজার টাকা রেঞ্জে নিতে পারবেন, সাত হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র অনলি সাত হাজার টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপর যারা আরো কম দামে ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে স্যামসাং এর এম জিরো ওয়ান, এটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায়।
অনলি মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ একদম, হ্যাঁ চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তো এই ছিল স্যামসাং এর কালেকশন গুলো। তারপর আমরা কোনটা দেখাবো বলেন? আইফোন দেখাবো?
স্যামসাং এর পরে আইফোন লাস্টে দেখাই, গুগল দেখাই নাকি, এই স্টেপ বাই স্টেপ যাই।
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা পিক্সেল দেখাই। আমাদের কাছে পিক্সেলের মোটামুটি ভালো কালেকশন আছে, একটু দেখেন। এটা হচ্ছে পিক্সেল এইট, এইট আমাদের কাছ থেকে আজকে নিতে পারবেন অনলি মাত্র সাতত্রিশ হাজার টাকায়।
এইট পিক্সেল এইট পাচ্ছেন থার্টি সেভেন কে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা দামটা লক করে দিচ্ছি, এগুলো হচ্ছে আহ, মানে যত কমে দেওয়া যায় আমি চেষ্টা করবো অতটুকু কমে করে দেওয়ার জন্য, ঠিক আছে?
তো সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো। হ্যাঁ, পিক্সেল এইট মাত্র সাতত্রিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে পিক্সেল সেভেন প্রো, হ্যাঁ পিক্সেল সেভেন প্রো, এটা হচ্ছে হ্যাজেল কালার, খুবই সুন্দর ফোনগুলো।
হুম,
আপনারা যারা নিতে চান আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে নিতে পারবেন, পঁয়ত্রিশ পাঁচশো করে নিতে পারবেন, পঁয়ত্রিশ পাঁচ, ঠিক আছে।
মাত্র অনলি ওকে পঁয়ত্রিশ পাঁচ। ওকে,
এগুলো হচ্ছে হ্যাজেল কালার, একদম ইউএস ভেরিয়েন্ট যদি চান আমি একটা দেখাই দিই, অনেকে ভেরিয়েন্ট খুঁজেন তো আসলে আমাদের চেক করে রাখতে হয়।
ইউএস এর ভেরিয়েন্ট যেটা
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু এই যে আমেরিকান ভেরিয়েন্ট, আপনারা চান এটা কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে।
সেভেন, যারা নিতে চান অথেন্টিক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ অথেন্টিক হবে, আপনি যেভাবে ইচ্ছে চেক করে নেবেন। আর যেই ইসের গ্যারান্টিটা আপনার নেটওয়ার্কের গ্যারান্টি, এটা আজীবন আমরা করে দেবো যতদিন জীবিত আছি আর কি। আপনারা আসলে যে কোনো না বুঝলে না জানলে আমি আপনাকে দেখায় দেবো, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই।
ফোন ফোন যতদিন নেটওয়ার্কের গ্যারান্টি ততদিন।
আমি যতদিন ততদিন আপনি পাবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো হচ্ছে এক এক ভেরিয়েন্ট হয়, ইউএস হয়, জাপান হয়, যেটা যার পছন্দ আপনার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কি সেম?
এগুলো অনলি মাত্র সাতাইশ হাজার টাকা।
সেম সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা ভেরিয়েন্টের জন্য দাম তফাৎ করছি না, কেন হচ্ছে এতে হচ্ছে কি কাস্টমারের প্রতি অবিচার করা হবে। আপনি আমার যেহেতু কেনা একই রকম, আমি একই রকম করে দিচ্ছি, ঠিক আছে, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাইয়া, তারপর
তারপর সেভেন এ আছে, এগুলো আপনি পঁচিশ হাজার টাকা রেঞ্জে নিতে পারবেন।
পিক্সেল সেভেন।
হ্যাঁ, পঁচিশের মধ্যে নিতে পারবেন, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর চলে যাচ্ছি পিক্সেল সিক্স প্রোতে।
অর্থাৎ নেটওয়ার্ক ইস্যু হলে ভাইয়ারা দেখবে, যতদিন ফোন চালাবেন ততদিন দেখবে।
হ্যাঁ, পিক্সেল সিক্স প্রো আছে, পিক্সেল সিক্স প্রো এগুলো একশো আঠাশ জিবি করে, এগুলো আমাদের কাছ থেকে কত করে দিব? পিক্সেল সিক্স প্রো দাম দেখি, রেট দেখে একদম কমায় কমায় যত সম্ভব হয় আমি করে দিচ্ছি।
এটা six pro, six pro, six pro করে দেবো না, এই করে দেবো না, আপনার ধরেন উনত্রিশ এর আশেপাশে করে দেবো না।
এরকম।
হ্যাঁ, সিক্স প্রো উনত্রিশের আশেপাশে করে দেবো না।
ওকে ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে দাম কম বেশি হয়তো আপনার আসবেন সবসময় যেহেতু।
তবে একটা বিষয় হচ্ছে আপনার প্রাইসের থেকে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার এক হাজার দুই হাজার টাকার জন্য দেখা যায় এমন ফোন কিনলেন, সেই ফোনটা একটা সমস্যাযুক্ত ফোন, তখন কিন্তু আপনি আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না।
হ্যাঁ, আমার কাছে হ্যাঁ এটা এমন হয়, আমি একটা নাম বলি, মানে পিক্সেল আছে, সামনে আরেকটু কিছু লেখা আছে নাম, পিক্সেল সিক্স প্রো এখানে একত্রিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, তার ছয় মাস আগে ওই লোক বিক্রি করতে আসছে, আমি ফোনটা হাতে নেওয়ার পরে দেখি ডিসপ্লে চেঞ্জ, তো সে ওইটা এখন সতেরো হাজার টাকা হইলে আমার কাছে বিক্রি করা যাবে, কিন্তু আমি রাখি না, কারণ আমি জানি যে ওটা নিয়ে বিক্রি করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এরকম আপনারা যদি কমে বেশি চান তাহলে আপনার প্রোডাক্টের গুণগত মান কমে যাবে।
যাই হোক, নিজের মেধা বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করে দেন সিদ্ধান্ত করবেন।
হ্যাঁ, তারপর আপনি একটু দেখে নিয়েন, সবকিছু দেখে আপনি নেবেন, সমস্যা নেই।
ওকে, যেহেতু টাকা আপনার। ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে পিক্সেল সিক্স আছে, পিক্সেল সিক্স এগুলো আমাদের কাছ থেকে বাইশ হাজার পাঁচশো আর বাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স পাবেন, Condition wise price থাকবে, ট্রাই করতে পারেন।
হ্যাঁ, Pixel six pro. হ্যাঁ, আর এই দামগুলো হচ্ছে কি, অনেক সময় দেখেন অনেক ভাইয়ারা দামাদামি করে আইসা, তখন আমি দামটা আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কম করে দেওয়া, তখন দেখা যায় অনেক সময় করতে পারি না, তো সেই ক্ষেত্রে কেউ মন খারাপ করবেন না, যেটা পারি সেটা করে দেয়, যেটা না পারি করে না।
হুম, এটা সিক্স এ
এটা হচ্ছে সিক্স এ, এটা চার্জ মনে হয় শেষ হয়ে গেছে, এটা অনলি মাত্র বিশ হাজার বা বিশ হাজার পাঁচশো টাকা এরকম করে
আছে, পিক্সেল সিক্স এ পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা সিক্স এ।
বিশ হাজার টাকা করে দেবো না। হ্যাঁ, তারপর হচ্ছে যারা আরেকটু কম বাজেটে চান, Pixel five A five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন সাতশো পঁয়ষট্টির এটা, এটা আমরা অনলি মাত্র করে দেবো সতেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, স্ন্যাপড্রাগন সেভেন সিক্স ফাইভ,
হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো টাকা করে দেবো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো ক্যামেরাও কিন্তু দারুণ ক্যামেরা, অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরা ভালো, চার্জ ব্যাকআপও ভালো থাকে।
হ্যাঁ, পিক্সেলের ক্যামেরা কিন্তু অনেক সুন্দর।
তো এই ছিল আজকে আমাদের পিক্সেলের কালেকশন।
পিক্সেল, জি,
এখন আমাদের কিছু ওয়ান প্লাস আছে, যারা ওয়ান প্লাস নিতে চান। ওয়ান প্লাস কিন্তু এখন গ্রিন লাইন নাই বললে চলে, ওরা কিন্তু এই হ্যাঁ ওরা কিন্তু এখন লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে।
ওয়ান প্লাস লাভার, ওয়ান প্লাস কিন্তু গ্রিন লাইন থেকে অনেকটা এখন।
প্রত্যেকটা প্রোডাক্ট রিলিজ করলে ওরা বলতেছে লাইফ টাইম গ্যারান্টি, যদি গ্রিন লাইন আসে সেক্ষেত্রে কোম্পানিটা বেয়ার করবে।
আচ্ছা আচ্ছা, এই যে আমার হাতে যে ফোনটা, এটা কিন্তু হ্যাসেল ব্লেড ক্যামেরা।
হ্যাঁ, হ্যাসেলব্লেডের ক্যামেরা। ভাইয়ার হাতে ফোনটা আছে ওয়ান প্লাস ইলেভেন, আমার হাতে ইলেভেন, আমার কাছে একশো আঠাশ জিবি আছে, এটা নিতে পারবেন অনলি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ করে দিব এটা।
চৌত্রিশ হাজার টাকায় Hasselblad camera one plus eleven পাচ্ছেন। ওকে,
হ্যাঁ, আর আপনার হাতে হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন, ওইটা করে দেবো আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ পাঁচশো করে দেবো, আটত্রিশ করে দেবো না, আচ্ছা আটত্রিশ করে দেবো না।
ষোলো দুইশো ছাপ্পান্ন অনলি আটত্রিশ করে দেন, আটত্রিশ। ওকে, থার্টি এইট কে কিন্তু পেয়ে যাচ্ছেন one plus eleven with Hasselblad camera, curve display, designable একটা ফোন,
হ্যাঁ, eleven Hasselblad camera. জি, এগুলো আপনি দুই চার পাঁচ বছর চালায় ফোনে হ্যাং করতে পারবেন আশা করি।
লং টাইম ব্যবহার করতে পারবেন।
জি, তারপর চলে যাচ্ছি র্যাম, এটা হচ্ছে ten pro, one plus ten pro, হ্যাঁ এইট জেন ওয়ান, এটা হচ্ছে জি curve display, metal metal body, storage থাকবে বারো দুইশো ছাপ্পান্ন, এটা আমরা করে দেবো আঠাইশ হাজার টাকা মাত্র, আঠাইশ হাজার টাকা করে দিচ্ছি।
ওকে, এটা মনে হয় eight gen one নাকি জেন ওয়ান এর প্রসেসর আছে। এটাও ভালো phone, মাত্র অনলি বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন, আঠাইশ হাজার টাকা করে দিচ্ছি।
ওকে ওকে ওকে, স্মুথ একদম।
হ্যাঁ, তারপর হচ্ছে চলেছে one plus three three lite, এটা সবসময় আমাদের কাছে চলে। এই ফোনটা আমরা বরাবর হ্যাঁ, ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট।
ভ্যালু ফর মানি
এটা আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন এবং হচ্ছে আপনার একশো আঠাশ আছে।
দুইটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমরা একশো আঠাশ যেগুলো এটা করে দেবো চোদ্দ হাজার পাঁচশো করে, আর যেটা দুইশো ছাপ্পান্ন এটা করে দেবো ষোলো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, ভ্যালু ফর মানি একটা ফোন নিবেন আর ইউজ করবেন, আজীবনের গ্রিন লাইন গ্যারান্টি,
জি, যেভাবে ইচ্ছে চালাবেন, যদি চান এমনটা আমি দিয়ে দেবো, সমস্যা নেই, কিন্তু ভাঙা না ভাঙলে হয়, ঠিক আছে?
আজীবন চাইলে আজীবনও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন কিন্তু।
জি, না ভাঙলে আপনি এটা নিতে পারবেন।
ওকে ওকে ওকে। তারপর C two lite,
C two lite, হ্যাঁ, এটাও ভ্যালু ফর মানি প্রোডাক্ট।
এটা আর এটা তেমন কোনো পার্থক্য নেই।
না তেমন কোনো নাই, এটা ধরেন ডিজাইনটা একটু আপগ্রেড করছে, ক্যামেরাতে একটু আপগ্রেড করছে, প্রসেসর একই রকম আছে।
জি জি জি। তো এগুলি হচ্ছে আপনার যাদের আছে না যে একটু মানে হেভি পারফরমেন্স দরকার, রাফ ইউজ করবেন, ফালাই জেলে ব্যবহার করবেন, তারা কিন্তু এই ফোনগুলি দেখতে পারেন, বাসা বাড়িতে ইউজের জন্য ভালো হয়
হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন। হ্যাঁ, একশো বিশ হাজার নাইনটি হাজার রিফ্রেশ রেট, তারপর triple camera set up, side, দামও কম।
এবং দামও কম।
এগুলো আমরা করে দেবো হচ্ছে আপনাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা করে দেবো।
একটা সময় ফোনগুলি ষোলো সতেরো সেল হয়েছে, আজকে পাচ্ছেন ও আচ্ছা আচ্ছা, ওই হিসাবে কিন্তু ওই হিসাবে কিন্তু অর্ধেক দামেই পাচ্ছেন।
হ্যাঁ, এটা নতুন কিন্তু তিরিশ হাজার টাকার রেঞ্জে আছে নতুন, এখনো উনত্রিশ হাজার টাকার আশেপাশে। হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকার রেঞ্জে, অনেক ভালো না? আপনি একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার M A H battery, five G connectivity, ঠিক আছে?
ওকে, অনেক ভালো। আর কি চাই? হ্যাঁ, অনেক কিছুই আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে।
ওকে,
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টগুলো থাকে না, সেল হয়ে যায়।
থাকে না। হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর চলেছে iQOO Z nine S five G, এগুলো দুইটা ইউনিট আছে, এগুলো সবগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আছে, ছয় মাস নয় মাস।
অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ, এটা নিতে পারবেন অনলি মাত্র ধরেন একুশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি নিতে পারবেন।
হ্যাঁ, একুশ একুশ
আর দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশত টাকা অনলি।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা,
ওকে, প্রাইসটা কিন্তু ভালো আছে মোটামুটি।
ঠিক আছে। কার্ভ ডিসপ্লে, ডাইমেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর, হ্যাঁ একদম যারা কম বাজারে ভালো ফোন চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারে,
আর এই যে কার্ভ ডিসপ্লে আর কি, ওভারঅল একটা গেমিং ফোন, designable, কালারফুল with curve display, এবং ভিভো কিন্তু সবথেকে বেশি curve display phone launch করছে বাজারে।
curve display phone দেয়।
হ্যাঁ, দেখতে পারেন।
তারপর হচ্ছে আইকিউর আরো কয়েকটা ফোন আছে, এটা মডেলটা হচ্ছে iQOO Z nine lite five G, এগুলো আপনারা সাড়ে এগারো হাজার টাকা রেঞ্জে নিতে পারবেন, একশো আঠাশ জিবি সাড়ে এগারো হাজার টাকা রেঞ্জে, একশো আঠাশ জিবি কিন্তু।
মাত্র অনলি সাড়ে সাড়ে এগারো হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, আট মাস নয় মাস আছে, শুধু আমাদের ওয়ারেন্টি না, কোম্পানির ওয়ারেন্টি। মানে এটা বোঝানোর কারণটা হচ্ছে ফোনটা যে কত কম ইউজ হয়েছে সেটার জন্য, ঠিক আছে?
অফিসিয়াল। ওকে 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 অবশ্যই আপনারা ভিডিওটা কিন্তু এখন অর্ধেকও হয় নাই, আপনারা পুরো ভিডিও দেখবেন, দেন সিদ্ধান্ত নেবেন কোন ফোনটা নেবেন।
জি
আর যদি আজকে টাকা পয়সা সংকুলন না হয়, হয়তো আপনার দোকানে অ্যাড্রেস জানা থাকলে পরবর্তীতে এসে ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা সাধারণত একটু ভিডিও কম করে, আপনারা জানেন তো, হোলসেল হয়ে যায় তো, তো প্রোডাক্ট থাকে না, তো এই কারণে হচ্ছে আপনাদের জন্য এই অনেক সময় প্রোডাক্ট বেশি হয়ে গেলে তখন মূলত ভিডিওটা করা।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা। তো আজকে মূলত থ্রি হান্ড্রেড প্লাস কালেকশনের একটা স্পেশাল ভিডিও হচ্ছে, আমরা কিন্তু মানে কন্টিনিউ করেই যাচ্ছি, সাথে থাকবেন। তারপর ভাইয়া
তারপর চলেছে ভাই কার্ভ ডিসপ্লে, এই ইউনিটটাকে দেখান, সেম, হ্যাঁ এটাতে চার্জ করিনি,
এটা এটা সেম নাকি? এটা হইছে দেখেন ডিসপ্লে কি দেখছেন,
এটা কার্ভ ডিসপ্লে। এগুলো যদি আপনার আজীবন ডিসপ্লে গ্যারান্টি চান আপনারা নিতে পারেন, কিচ্ছু হবে না,
মানে ডিসপ্লে কোয়ালিটি আপনার কোন, এগুলি হচ্ছে এমন একটা ফোন, এই সমস্ত ফোনে কিন্তু কখনো গ্রিন লাইন হবে না,
গ্রিন লাইন আসে না। আপনি অনেক ফোন দেখবেন, ভিভোর কিছু ফোন বা আর আইফোন অনেকগুলোতে ব্ল্যাঙ্ক হয়ে গেছে ডিসপ্লে, মানে সাদা হয়ে গেছে, বাট এগুলো তো হবে না,
কোনো লাইনই আসবে না। হ্যাঁ, তবে রিয়েলমির এই বিষয়গুলি খুব ভালো লাগে যে তাদের ফোনে গ্রিন লাইন কম হয়, নাই বললেই চলে।
নাই একবারে নাই। আপনি যেগুলা এক লাখের নিচে আমি কোনো ফোনেই দেখিনি এই গ্রিন লাইন আসছে।
তো যাই হোক, এই বিষয়টা খুব ভালো লাগলো ভাইয়া। তো প্রাইস কেমন দিবেন?
এইটা আমার কাছে তিনটা কালার হবে, আগে একটু বলে দিই। এটা হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো, এটা হচ্ছে আট একশো আঠাশ হবে, আট দুইশো ছাপ্পান্ন হবে, বারো পাঁচশো বারো জিবি হবে, তিনটা ভেরিয়েন্ট।
ভেরিয়েন্ট কয়টা? তিনটা ভেরিয়েন্ট, তিনটা প্রাইস
হ্যাঁ, এই ইউনিটটা নিতে পারবেন অনলি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আর লেদার এডিশন যেটা আছে এগুলো নিতে পারবেন পঁচিশ পাঁচশো করে, আর দুইশো ছাপ্পান্ন জিবি এগুলো নিতে পারবেন হচ্ছে সাতাইশের আশেপাশে, আর যেটা পাঁচশো বারো জিবি সেটা তিরিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন,
তিরিশ হাজার টাকা করে। ভাই এই এটা কফির অর্ডার দিয়ে গলা ব্যথা করতেছে, সমস্যা নাই, এটা শুনলে ভালো, এটা কফি তো খাবে, সাবস্ক্রাইবারও খাবে নাকি?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ, তারা আসলে অবশ্যই খাবে, এটা নিয়ে কোনো প্রেশার নেই।
ইনশাআল্লাহ, অবশ্যই।
তো দামগুলো এরকম পর্যায়ক্রমে থাকবে।
আর এই যে এটা দেখেন, এই যে এই যে এই যে এই ইয়াটা মানে এরকম কেমন লাগে জানেন?
লেদার বামটা,
ওই যে অনেকে চোখে যে লেন্স ব্যবহার করে না, ব্লু টাইপের শেপ থাকে, ওরকম লাগে, অনেক সুন্দর।
জি জি, ওইরকম লাগতেছে না? হ্যাঁ ব্লু, মানে সুন্দর ফোনটা, অনেক সুন্দর। এবং আরেকটু বলে দিই, এইগুলো ফোনে কিন্তু আমার মনে হয় এখানে চারটা ফোনে অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, তিন মাস চার মাস এরকম রেঞ্জে।
এক্সাক্ট। আচ্ছা এরকম আছে, ওকে, উইথ লেদার ফিনিশিং, দেখছেন মানে হাতে নিলে একটা অন্যরকম আরাম অনুভব হয় আর কি, মানে ভালো লাগে।
হ্যাঁ এরকম আছে উইথ লেদার ফিনিশ। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফোন এগুলো।
লেদার ফিনিশিং এর ফোনগুলি কিন্তু হাতে নিলে মানে হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে,
এগুলো আপনার পড়বেও না, আপনার আপনি একটা ফোন সাধারণত নিলে যেভাবে স্লিপ কাটে না, এটা স্লিপ কাটে না।
পড়ে যায়, এটা কিন্তু হাতে এরকম মানে গেঁথে যায়, এই টাইপের।
হ্যাঁ হ্যাঁ, মানে ফোনটা অনেক ভালো আর কি, এক কথা আপনি যদি নেন।
ভালো, এক কথায় ভালো ফোন।
আর প্রসেসর কিন্তু Snapdragon seven S Gen two, ঠিক আছে
এগুলি কিন্তু আমরা পাম দিতেছি না, অনেকে মনে করতেছেন ফোন বেচার জন্য বলতেছি না ভাই, আমাদের ভিডিও করতে করতে জীবন বরবাদ হয়ে যায়, আমরা ওই পাম দেওয়ার সময় পাই না।
না? না, আপনারা চাইলে অনলাইন রিভিউ দেখে তারপর নিয়ে, আমরা তো বিক্রেতা, আর প্রোডাক্ট তো আমি উৎপাদন করি না, যেহেতু আমি শুধুমাত্র বিক্রি করার জন্য এখানে দাঁড়াইছি, ঠিক আছে।
জি অবশ্যই, জি জি জি, ওকে।
তারপর চলে আসছি ইলেভেন প্রো প্লাস।
এটা হইছে অলিভ কালারটা কিন্তু জোস,
হ্যাঁ, eleven pro plus five G, এগুলো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হবে, দুইশো Megapixel camera.
উইথ দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। ওকে,
এটা নিতে পারবেন মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা ভাই, টু ফিফটি সিক্স জিবি।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এটা।
একটা অনেক অনেকে ভেরিয়েন্টটা খেয়াল রাখেন না, একশো আঠাশ জিবির মানে যখন দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস বলা হয় তখন অনেকে মনে করেন একশো আঠাশ জিবির প্রাইস, এরকম মনে করেন, তখন কিন্তু প্রাইসটা বেশি মনে হয়।
হ্যাঁ, যদি সম্ভব হয় আমি আরো পাঁচশো কমাই দেবো, পঁচিশ পাঁচশো করে দেবো। হ্যাঁ, অনেক সময় অনেক ফোন তো আমরা অনেক সময় হয়তো বা এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ এটাই।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ পাঁচশো করে নিতে পারবেন।
তারপর ভাইয়া অনেকে নক করবে, নক করার পর যে মডেলটা নিবে ওই মডেলে যদি আরো সম্ভব হয়।